আমরা অনেকেই রয়েছে যাদের অপ্রয়োজনীয় WhatsApp অ্যাকাউন্ট থাকে, আমরা সেই WhatsApp অ্যাকাউন্টগুলো ডিলিট করতে চাই, তবে আমরা কিভাবে WhatsApp অ্যাকাউন্টগুলো পার্মানেন্টলি ডিলিট করব সেটা জানি না। তাই আমরা আজকের এই ভিডিওতে পার্মানেন্টলি কিভাবে WhatsApp অ্যাকাউন্ট ডিলিট করা যায় সেই বিষয়টা দেখব। প্রথমে আপনারা আপনাদের যে WhatsApp অ্যাকাউন্ট নাম্বারটা ডিলিট করতে চান সেই WhatsApp অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। অ্যাকাউন্টটি লগ ইন করার পর কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করে দিবেন। দেন আপনারা এখানে অ্যাকাউন্ট এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন রয়েছে। একদম নিচে দেখতে পাচ্ছেন ডিলেট, উপরে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার। আপনারা যে WhatsApp অ্যাকাউন্ট নাম্বারটা ডিলিট করতে চান সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আপনারা জাস্ট এই ডিলেটের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখানে আপনাদের WhatsApp অ্যাকাউন্টটাকে কিসের জন্য ডিলিট করতে চান আপনারা চাইলে এখানে সেটা লিখিয়ে দিতে পারেন। যদি না দেন তাতে কোনো প্রবলেম হবে না। তারপর আবারও ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। আবারও একটা নোটিশ দেওয়া হয়েছে, আপনারা কি পার্মানেন্টলি আপনাদের WhatsApp অ্যাকাউন্টটা ডিলিট করতে চান? হ্যাঁ, আমরা যেহেতু এখানে আমাদের অ্যাকাউন্টটাকে ডিলিট করব তাই আবার আমরা ডিলিট এটাতে ক্লিক করে দেব। তো এখানে কিছুক্ষণ সময় লাগতে পারে আমাদের অ্যাকাউন্টটা ডিলিট হতে, আপনারা অপেক্ষা করবেন। ওকে, আমাদের অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে আবারও লগ ইন অপশন চলে আসছে। সো আশা করি তাহলে আপনারা কিভাবে আপনাদের WhatsApp অ্যাকাউন্টটাকে পার্মানেন্টলি ডিলিট করবেন সেই বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটির মধ্যে একটি লাইক দিয়ে দিন, কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান।